দু হাজার পঁচিশ আপেক্ষিকভাবে মিথুন রাশির জাতকদের জন্য ভালো হবে। মিথুন রাশিতে বৃহস্পতি থাকবে নবম ঘরে, রাহু ও দশমস্থ শনির অবস্থান থাকবে। দু হাজার পঁচিশে অন্ততপক্ষে জুন মাস পর্যন্ত মিথুনের জাতকদের রোগের প্রাদুর্ভাব বাড়বে, চিকিৎসা সংক্রান্ত খরচ বৃদ্ধি পাবে, বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, প্রভাবশালী ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থায়ী হবে। ষষ্ঠপতি মঙ্গল নিচ থাকার কারণে ঋণ দেওয়া ও ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, না হলে সমস্যায় পড়বেন। চোদ্দোই মের পর মিথুন রাশির জাতকদের বিবাহ যোগ আছে। সাময়িক মানসিক অবসাদে আপনারা ভুগতে পারেন। শিক্ষকতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের এ বছরটা খুবই শুভ যাবে। ছাত্রছাত্রীদের বিদ্যাস্থান শুভ। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগ রয়েছে। আঠেরোই মের পর রাহু নবমে থাকায় পরিশ্রম ও প্রতিযোগিতা বাড়বে, ব্যবসায় লাভ বাড়বে, বিশেষ করে আন্তঃরাজ্য বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে বাক সংযম রাখুন। এডিটিং, প্রকাশনা, সাংবাদিকতা, সঞ্চালনা প্রভৃতি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দু হাজার পঁচিশ শুভ কাটবে।